ব্রিটেন, ফ্রান্স ও জার্মানিতে নিযুক্ত রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছে ইরান। ইউরোপের এই তিন দেশ ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ নেয় এমন পদক্ষেপ নিল তেহরান। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা কার্যকর করার মতো অবিবেচনাপ্রসূত পদক্ষেপের পর পরামর্শের জন্য তেহরানের রাষ্ট্রদূতকে পাঠানো হয়েছে। ইউরোপের এই তিনটি দেশ গত মাসে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল সংক্রান্ত স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করে। ভারতের দক্ষিণী সিনেমার নায়ক থালাপতি বিজয়ের রাজনৈতিক জনসভায় পদদলিত হয়ে ৩৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫০ জন। তামিলনাড়ু রাজ্যের করুর শহরে তামিলাগা ভেটকি কাজাকাম দলের জনসভায় এই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ১৬ জন নারী ও ৬ শিশু রয়েছে। টিভিকে দলীয় প্রধান থালাপতি বিজয়ের আগমনের অপেক্ষায় তার সমর্থকরা ৬ ঘণ্টা বেশি সময় ধরে ভিড় করেছিলেন। তিনি দেরিতে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সমাবেশ মঞ্চে বক্তব্য রাখার সময় জনতার ভিড় ক্রমশ বাড়তে থাকে। অনেকে জ্ঞান হারাতে শুরু করলে থালাপতি হঠাৎ বক্তৃতা বন্ধ করে দেন। তবে তার আগেই হুড়োহুড়িতে বহু মানুষ পদদলিত হয়। নাৎসি জার্মানির গণহত্যার অভিজ্ঞতা থেকে ইসরায়েল কিছুই শেখেনি বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। মাহাথির বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা বসনিয়া যুদ্ধের সময় মুসলিমদের হত্যা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির ইহুদিদের হত্যার সমান। গাজায় প্রায় ৬৬,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তারা গর্ভবতী মায়েদের হত্যা করেছে, সদ্য জন্ম নেয়া শিশু, যুবক, ছেলে মেয়ে, নারী পুরুষ, অসুস্থ ও দরিদ্র সবাইকে হত্যা করছে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের এই নির্মম হত্যাকাণ্ড বিশ্ব ইতিহাসে শতাব্দী ধরে স্মরণ করা হবে। সম্প্রতি এক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন শতবর্ষী মাহাথির মোহাম্মদ। অস্ত্র ত্যাগ না করার ঘোষণা দিয়েছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর প্রথম বার্ষিকীতে এই ঘোষণা দেন হিজবুল্লাহ নেতা নাইম কাসসাম। গত বছর দক্ষিণ বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হত্যা করা হয় হাসান নাসরুল্লাহকে। নাসরুল্লাহর সমাধিতে জড়ো হওয়া হাজার হাজার মানুষের উদ্দেশ্যে নাইম কাসসাম হিজবুল্লাহ সামরিক সক্ষমতা বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা কখনো আমাদের অস্ত্র ত্যাগ করব না। ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধাদের নিরস্ত্র করতে ঘোষণা দিয়েছেন লেবানন সরকার। প্রকাশ্যে নতুন সরকারের এমন ঘোষণা দেওয়ার পর তার মন্তব্য সামনে এলো।
নেপালের আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবেন জেনজি বিক্ষোভে নেতৃত্ব দেয়া সুদান গুরুং। স্টার্ট হিয়ারে সান্দ্রা গ্যাটম্যানকে দেয়া সাক্ষাৎকারে গুরুং জানান, তার দল দেশজুড়ে সমর্থকদের সংগঠিত করছে। তারা প্রচলিত রাজনৈতিক দলের চেয়ে ভিন্ন কিছু চিন্তা করছেন। তার লক্ষ্য প্রতিটি নেপালি নাগরিকের কণ্ঠস্বর নিশ্চিত করা। তবে সুদান গুরুং একক প্রার্থী হিসেবে নন, বরং দলগতভাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা পরিকল্পনা করছেন। তিনি চাইছেন পুরনো রাজনৈতিক নেতারা মার্চের নির্বাচনে অংশ না নিক।